আমি নিজে সাংবাদিক ছিলাম নির্বাচনের ক্ষেত্রে আমাদের থেকেও পাসপা এগিয়ে আছে ইসলাম আমাদের থেকেও মানে বা অন্যান্য যে কোনো রাজনৈতিক দল থেকে এগিয়ে জামাত ইসলাম এই কারণে যে বিএনপি সর্ব বিরোধ দল হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো নমিনেশন ঘোষণা করেনি কিন্তু কয়েক মাস আগেই জামাত ইসলাম নমিনেশন শুধু ঘোষণা করেনি সকল দেশের প্রান্ত তারা লিফলেট বিলি করছে এবং তারা তাদের নির্বাচনে কার্যক্রম করছে তো এখন জামাত নির্বাচন ঠেকাতে চাচ্ছে বা বাধা দিতে চাচ্ছে এই ধরনের কথা বলে ঠিক হবে না বাস্তবতা হচ্ছে তারা আরও দ্রুত এবং আরও বেশি কার্যকরভাবে নির্বাচন প্রত্যাশা করছে অবশ্যই কোনো না কোনো উস্কানি আছে কোনো না কোনো মহলের ইন্ধন আছে কোনো না কোনোভাবে চেষ্টা করা হচ্ছে পরিস্থিতি উত্তপ্ত করার জন্য তবে পার্বত্য অঞ্চলে নিজস্ব ভাষা থাকবে নিজস্ব সংস্কৃতি থাকবে নিজস্ব কালচার থাকবে নিজস্ব রাজনৈতিক লক্ষ্য থাকবে সে থাকতেই পারে গণতান্ত্রিক দেশে থাকতেই পারে তবে আমার কাছে মনে হয়েছে যে ঘটনার প্রেক্ষিতে এই ঘটনাগুলো তৈরি হয়েছে শেষটি সেটি সরকার তদন্ত সাপেক্ষে যত প্রযুক্ত ব্যবস্থা নেবে এটা আমরা প্রত্যাশা করি তবে সমতলের পাহাড়িদের কালে ধরে কিছু কিছু সময় একটু ঠেলাঠেলি হয় একটু সংঘর্ষ হয় আবার সেটি সময়ের আবর্তে মীমাংসা হয়ে যায় এবং এখনও আমার মনে হয় সফল রাজনৈতিক দল এবং সেখানকার স্থানীয় অধিবাসী অর্থাৎ চাকমা মারমা শহর যেসব বন্ধুরা ভাইরা সেখানে আছেন। তারা উদ্যোগে নিয়েছেন আমার মনে হয় শহীদ জিয়া যে ফেসলাটা দিয়েছিলেন আমরা সকলেই বাংলাদেশি পাহাড়ে যে আছে সেও এই দেশী সমতলে যে আছে সেও এই দেশী অর্থাৎ শুধু জাতীয়তার প্রশ্নে বিভক্তি আমাদের দেশকে সকলের দিকে এগিয়ে নিয়ে যাবে না সেই জানি সেই জারামান যে পদ দেখিয়েছিলেন সেটি আমরা সকলেই বাংলাদেশি এই পদটা গ্রহণ করার কথা মেন পি চার থেকে চারবার এদেশ পরিচালনা করছে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি প্রার্থী ঘোষণা করেনি কিন্তু পনেরো ষোলো বছর ধরে ভালো নির্বাচনের জন্য তারা রক্ত দিয়েছে গুম হয়েছে লড়াই করেছে নির্যাতন ভোগ করেছে পঞ্চাশ লক্ষ আসামে মানে ষাট লক্ষ আসামে পঞ্চাশ লক্ষ আসামে বিএনপি সেহেতু বিএনপি ভালো নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি এই ষোলো বছরে তার আছে ভাই ভাই তো কখনো কখনো কোনো কোনো বিষয়ে মতদ্বৈততা হয় আর এটা তো একটা বৃহৎ রাজনৈতিক দল এখানে কোন দল শব্দ ব্যবহার করা ঠিক হবে না খেলা খেলে ব্যবস্থা ঠিক হবে না সবাই প্রত্যাশা করবে সবাই কিছু হতে চাবে এটি সুন্দরভাবে যখন পার্টি হ্যান্ডেল করবে তখন এটা মীমাংসা হয়ে যাবে আমি তাদের বাদ দিই নাই আমরা তো সাংবাদিক আমি তাদেরকে বাদ দিই না এই জন্যই আমি ভাইস চেয়ারম্যান আমি এখানকার দুবার সংসদ সদস্য এখানে যারা আছে এরা বি বাইরে কেউ আর সবাই খানের শিষের ভোট চাচ্ছে যখন জানেক শিষের যে চার্চা হবে এই সবার ভোটটা চার ফান্ডে যাবে কিন্তু বিতর্ক করা ঠিক নয় সাংবাদিক হতে হবে যতটুকু বলবো ওইটুকুর মধ্যে থাকলে সাংবাদিকটা ভালো হবে কারণ আমি নিজে সাংবাদিক ছিলাম থ্যাংক ইউ